নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বোলতা সেরকম একটা রত্ন বোলতাদের ওপর গবেষণা করা গবেষকরা, যারা তাদের ঝলমলে ধাতব চেহারা দ্বারাই সহজেই চেনা যায়, এবং তারা আবিষ্কার করেছেন যে এই পোকামাকড়গুলি তাদের লার্ভা পর্যায়ে এক ধরনের প্রাকৃতিক বিকাশের বিরতিতে প্রবেশ করতে পারে। আর এই প্রাথমিক জীবনের সময়সীমা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে একটা অপ্রত্যাশিত সুবিধা সামনে এনে দেয়। লিসেস্টার বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানীদের দ্বারা পরিচালিত এবং PNAS জার্নালে প্রকাশিত এই গবেষণাটি দেখায় যে স্থগিত বিকাশের এই সময়কাল বোলতাগুলির আয়ুষ্কাল উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। আরও উল্লেখযোগ্যভাবে এটি তাদের এপিজেনেটিক ঘড়ি, একটা জীব কত দ্রুত বৃদ্ধ হয় তার আণবিক পরিমাপের অগ্রগতিও কিন্তু ধীর করে দেয়। বার্ধক্য, হ্যাঁ দর্শক, বার্ধক্য কেবল সময়ের সাথে সাথে বৃদ্ধ হওয়ার সাথে সম্পর্কিত নয়, এটি একটা জৈবিক প্রক্রিয়া যা আমাদের ডিএনএতে স্থায়ী রাসায়নিক পরিবর্তনের ছাপ ফেলে। এটি পরিমাপের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য হাতিয়ারগুলির মধ্যে একটি হলো এপিজেনেটিক ক্লক, যা ডিএনএ মিথাইলেশনে বয়স সম্পর্কিত পরিবর্তনগুলি ট্র্যাক করে। আর বয়স বাড়ার সাথে সাথে এই রাসায়নিক চিহ্নিতকারীগুলি জমা হয়। আর এই গবেষণায় একটা আকর্ষণীয় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, যদি বিকাশের গতি বার্ধক্য প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য সামঞ্জস্য করা যায় তবে কি হবে? অসাধারণ প্রশ্ন, অন্তত সারা বিশ্বের মানুষের কাছে। এটি জানতে লিসেস্টার বিশ্ববিদ্যালয়ের একটা দল, যারা মধ্যে প্রথম লেখক পিএইচডি ছাত্র এরিন ফলি, ডক্টর ক্রিশ্চিয়ান থমাস, অধ্যাপক চার্লম্বোস কিরিয়াকো এবং জিনোমিক্স এবং ক্যান্সার বিজ্ঞান বিভাগের অধ্যাপক ইমন ম্যালন ছিলেন, সাথে ন্যাসোনিয়া ভিট্টিপেনিসের দিকে ঝুঁকেছিলেন, যা রত্ন বোলতা নামেও পরিচিত। এই ক্ষুদ্র পোকাটি বার্ধক্য গবেষণার জন্য একটা শক্তিশালী মডেল হয়ে উঠেছে, কারণ অন্যান্য অনেক অমেরুদণ্ডী প্রাণীর মতো নয়, এর একটি কার্যকরী ডিএনএ মিথাইলেশন সিস্টেম রয়েছে ঠিক মানুষের মতো, এবং একটি সংক্ষিপ্ত আয়ুষ্কাল যা এটিকে অধ্যয়ন করার জন্য আদর্শ করে তুলেছে। গবেষকরা জুয়েল ওয়াপস মায়েদের ঠান্ডা এবং অন্ধকারের মুখোমুখি করেছিলেন, যার ফলে তাদের বাচ্চাদের মধ্যে ডায়াপাজ নামক শীত নিদ্রার মতো ব্যবস্থা করেছিল, যেই অবস্থা তাদের মধ্যে দেখা গিয়েছিল। আর এই প্রাকৃতিক পজ বোতাম বাচ্চাদের প্রাপ্তবয়স্কদের আয়ুষ্কালের এক তৃতীয়াংশেরও বেশি বাড়িয়ে দিয়েছে। আরও উল্লেখযোগ্যভাবে ডায়াপজের মধ্যে দিয়ে যাওয়া ওয়াপসগুলি তাদের প্রতিপক্ষের তুলনায় আণবিক স্তরে 29% বেশি ধীরে ধীরে বয়সের দিকে এগিয়েছে। তাই তাদের এপিজেনেটিক ঘড়িগুলি আরও অবসর সময়ে টিকটিক করেছে, যা প্রথম প্রত্যক্ষ প্রমাণ দেয় জৈবিক বার্ধক্যের গতি একটা অমেরুদণ্ডী প্রাণীর বিকাশগতভাবে সামঞ্জস্য করা কিন্তু যেতে পারে। এটা যেমন জীবনের প্রথম দিকে বিরতি নেওয়া বলতারা আবারও অতিরিক্ত সময় নিয়ে ফিরে এসছে, তাই গবেষণার মূল লেখক এবং বিবর্তনীয় জীববিজ্ঞানের অধ্যাপক ইমান ম্যালন বলছেন, একদিন হয়তো মানুষও তার বার্ধক্য কমিয়ে দেওয়ার দিকে এগিয়ে চলবে এবং মানুষ অনেক অনেক দিন পর্যন্ত রাজত্ব করবে এই ধরাধামে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।